প্রশাসনে কাছে দাবি জানিয়েও সুরাহা না মেলায় ভোট বয়কটের সিদ্ধান্ত গ্রামবাসীদের। বৃহস্পতিবার রঘুনাথপুর দু নম্বর ব্লকের বড়রা অন্তর্গত তুলসীবাড়ি গ্রাম হইতে চেলিয়ামা পর্যন্ত যাওয়ার রাস্তার মধ্যিখানে ওই চলেছে কাঞ্জিয়ারা জোড়। গত কয়েক বছর ধরে প্রত্যেকটি সরকারি দপ্তরে আবেদনপত্র জমা দেবার পরও গ্রামবাসীদের বারবার ফেরানো হয়েছে এবং মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে বোকা বানানো হয় বলে দাবি গ্রামবাসীদের। গ্রামবাসীদের আবার আরেক রকমের অভিযোগ তোলেন যে নির্বাচন এলেই এই ব্রিজ বিভিন্ন রকম আশ্বাস দেবার জন্য উপস্থিত হন বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা এবং গ্রামবাসীদের আশ্বাস দেন যে খুব দ্রুত কাজ শুরু হয়ে যাবে, কিন্তু নির্বাচন শেষ হবার পর আর কোনো রকম কাজের দিশা দেখতে পায় না গ্রামবাসীরা। গ্রামবাসীরা বলেন যে এই ব্রিজটি না থাকায় গ্রামবাসীদেরকে অতিরিক্ত আট কিলোমিটার যেতে হয় বিভিন্ন রকমের কাজ ও জরুরি চিকিৎসা পরিষেবার জন্য। এছাড়াও এমনও কয়েকবার ঘটেছে যে আশঙ্কাজনক রোগীকে হাসপাতাল নিয়ে যেতে গিয়ে রাস্তায় মারা গেছে রোগী। গ্রামে ছেলেমেয়েদেরকে স্কুলে যেতে গেলে অত্যাধিক আট কিলোমিটার ঘুরে স্কুল যেতে হয় এবং এই গ্রাম সংলগ্ন বাকি গ্রামগুলিও বেশিরভাগ কৃষক সম্প্রদায়ের মানুষ হওয়ায় তাদের রোজগারের একমাত্র পথ বাজারে গিয়ে তাদের উৎপাদিত দ্রব্য বিক্রয় করা। রাস্তা না থাকায় যাতায়াতের একমাত্র উপায় ছোট নৌকা, যেখানে গ্রামবাসীদের জীবন হাতে নিয়ে প্রত্যেক দিন জোর পারাপার করে বাজারে যেতে এবং বিভিন্ন প্রয়োজনীয় দপ্তরগুলিতে যেতে হয়। এইসব সমস্যা বারবার লিখিতভাবে বারবার আবেদন জানিয়েও সুরাহা না হওয়ায় বৃহস্পতিবার তুলসীবাড়ি ও বিভিন্ন গ্রাম থেকে গ্রামবাসীরা একত্রিত হয়ে রঘুনাথপুর দু নম্বর ব্লকে গণডেপুটেশন জমা করেন সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকটে। গ্রামবাসীদের আবেদনে এবারে ব্রিজের কাজ শুরু না হলে পরবর্তী সব নির্বাচনগুলিতে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান গ্রামবাসীরা। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন পূর্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অমিত মাহাতা, অমর মাহাতা, অসীম কুমার মাহাতো, জগন্নাথ গড়াই, নান্টু সরখেল, সন্তোষ বাউরি সহ আরও অনেক গ্রামবাসী। আসুন জেনে নিই গ্রামবাসীরা কি কি সমস্যার মধ্যে রয়েছে। এছাড়াও সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে জয়েন্ট বিডিও নয়নতারা রক্ষিত কি জানালেন তা শুনে নেব। রঘুনাথপুর টু থেকে শুভাশিস মুখার্জির রিপোর্ট, wave news.
আমরা সেতু নির্মাণের জন্য এসেছি গ্রামবাসী, তুলসীবাড়ি গ্রামবাসী। আমরা দু হাজার একুশ সাল থেকে দিয়ে এসেছি, বিভিন্ন দপ্তরে দিয়েছি। আমরা বিডিও সাহেবকে দিয়েছি, এসডিওকে দিয়েছি, সভাধিপতিকে দিয়েছি, রঘুনাথপুর সভাপতিকে দিয়েছি, পঞ্চায়েত প্রধানকে দিয়েছি, এমএলএ কে দিয়েছি।
সমস্ত দপ্তরে দিয়েছি। এবং দু হাজার পঁচিশ সালে আমরা বিডিওকে দিয়েছি, এসডিওকে দিয়েছি, ডিএমকে দিয়েছি, আইপিএসকে দিয়েছি, থানাতে দিয়েছি, পঞ্চায়েত প্রধানকে দিয়েছি এবং নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গ আর মুখ্য নির্বাচন কমিশনার দিল্লি, সমস্ত জায়গায় আমরা আবেদন জানিয়েছি। ওনারা এখনো পর্যন্ত আমরা কোনো আশ্বাস দেয়নি। পরিদর্শন করে গেছে, জয়েন্ট বিডিও সেদিন গিয়েছিলেন আমাদের গ্রামে তুলসীবাড়ি, উনি গিয়েছিলেন নদীর পাশে পরিদর্শন করে গেছেন, কিন্তু এখন কোনো আমরা ই পাইনি, আশা পাইনি। আমরা চাইছি যেমন আমাদের সেতু নির্মাণ হয় খুব শীঘ্রর মধ্যে, তাহলে আমরা উপকৃত হব। তিন কিলোমিটার হয় হাসপাতাল যে তুলসীবাড়ি গ্রাম থেকে, যদি আমরা ঘুরে যাই বর্রা হয়ে তাহলে আমাদের দশ কিলোমিটার। আমাদের যাতায়াতের, আমাদের যদি কেউ কোনো টাকা উপার্জন করবে সেও এসে বাজার এসে খেটে যেতে হয়, টাকা উপার্জন হয়। স্কুল আছে, কলেজ আছে, বিভিন্ন বিভিন্ন রকম অসুবিধা।
দেখুন, সমস্যা তো প্রচুর আছে, তার মধ্যে বিশেষ করে হচ্ছে যে নদীর এই পাশে সমস্ত সরকারি দপ্তরগুলো এবং সরকারি হাসপাতাল থেকে সমস্ত এইখানেই আছে। গ্রামের যতজনই আছে প্রায় দরিদ্র পরিবার থেকে আমরা বিলং করি, সবারই উপার্জনের একমাত্র অপশন হচ্ছে আমাদের চেলিয়ামা বা পার্শ্ববর্তী যে এই সাইডে যে জায়গাগুলো আছে, সবাই উপার্জনের জন্য আমরা আসি। তার একটা মাত্র অপশন হচ্ছে, তার একটাই রাস্তা হচ্ছে আমাদের নদী পার হয়ে। নদী পার হতে গিয়ে অনেক রকমের অসুবিধা হয়েছে এবং নদী ডুবে দু চারজন মারাও গেছেন গ্রাম থেকে। এটা আজকের ঘটনা নয়, বিগত দশ বছর পনেরো বছর ধরে চলে আসছে, কিন্তু কোনো রকমেরই এই এত কাণ্ড খারাপ হওয়া তো সমাধান কিছু হয়নি। কোনো রকমের চিকিৎসা ব্যবস্থা আমাদের গ্রামের মধ্যে নেই।
ব্যবস্থার মূল কেন্দ্রই হচ্ছে চেলিয়ামা।
চেলিয়ামা, চেলিয়ামা আর দেখুন চেলিয়ামা পথ পথ আছে, কিন্তু তার ডিস্টেন্সটা অনেক বেশি।
চেলিয়ামা আসার একমাত্র পথ হচ্ছে ব্রিজ।
দেখুন, যদি রাত্রেবেলায় যদি কোনো অ্যাম্বুলেন্সকে আমরা ফোন করি যে তুলসীবাড়ি থেকে বলছি আপনি আসুন, ওনারা বলে যে কোন পথ দিয়ে যাব, আপনার তো অনেক টাইম লাগবে, আপনারা লোকাল গাড়ি করে চলে আসুন। এর ক্ষেত্রে আমরা যে যে ছোট ছোট সরকারের সুবিধা সেগুলো আমরা পাচ্ছি না এতটা। আর বিশেষ করে হচ্ছে যে দেখুন, আমাদের প্রজন্ম, আমরা জাস্ট এই এখন আমাদের যে বড়রা পার করে গেছে তারা তো কষ্ট করেই গেছে, আমরাও ফেস করলাম। এরপর আমাদের যে জেনারেশন গুলো আসছে কন্টিনিউ, তারাও তো এই প্রবলেমটা ফেস করেই চলবে। ভারত চাঁদে পৌঁছে গেল, কিন্তু তুলসীবাড়ি চেলিয়ামা আসার জন্য এখনো পুলের জন্য অপেক্ষা করছে। কারণ আপনি দেখছেন এটা শুধুমাত্র তুলসীবাড়ি থেকে আসেনি, পার্শ্ববর্তী প্রায় সাত আটটা গ্রাম থেকে এসেছে। ঠিক আছে, তারা ওই ওই সমস্যা ফেস করছে।
মানে তুলসীবাড়ি ছাড়া ওই গ্রামগুলোর কি সমস্যা?
এই যে অ্যাপ্লিকেশন, এই যে ডেপুটেশন আমরা এসেছি, গণ ডেপুটেশন এখানে দিচ্ছি, প্রায় এখানে ছয় থেকে সাতখানা গ্রাম এসেছে।
শালগড়া আছে, জামুয়াড়ি আছে, জামা
তাদের একটাই উদ্দেশ্য যে এখানে একটা ব্রিজ করা হোক। দেখুন, এর আগে প্রতিনিধিরা অনেকবার এসেছেন আমাদের গ্রামে, তারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন, কিন্তু কোনো রকমেরই ফলাফল হয়নি, তারা ভোট নিয়ে চলে গেছেন। দেখুন, আমরা কোনো রকমের পার্টিকে এখানে আমরা আনিনি, এখানে আমরা সাধারণ গ্রামবাসী গ্রামবাসীর জনস্বার্থে এখানে এসেছি যে আমাদের ব্রিজটা করে দেওয়া হয় করজোর।
সাধারণ গ্রামবাসী গ্রামবাসী
আমার নাম হচ্ছে অজয় মাহাতা, চিতলমা থেকে। আমার
আমাদের দাবি রয়েছে সেতু নির্মাণ। গ্রামবাসী অনেক দীর্ঘদিন ধরে অনেক কষ্ট ভোগ করে আসছে। এই আমাদের কাঁজিহাড়া জোড় যে ব্রিজ না হওয়ার জন্য অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয়। আমাদের আমরা গ্রামবাসী আহ, এই এই আমরা এক- একটা ডিসিশন করেছি যে আমাদের সেতু নির্মাণ যদি না হয়, তাহলে আমরা দু হাজার ছাব্বিশ আসন বি- বিধানসভা কেন, পরবর্তীকালেও যত ভোট হ- হবে ওই প্রত্যেকবারেই আমরা ভোট বয়কট করব।
দাবি ব্রিজ করতে হবে। সমস্যা আমাদের খুবই, আমাদের যাতায়াতের, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, তারপর তোমার হসপিটালের জন্য, তারপরে ব্যাংক অফিস যাই কিছু হোক আমাদের সব চেলিয়ামা। আমার গর্ভবতী মহিলাদের আনার জন্য অসুবিধা, বৃদ্ধ মহিলাদের যে অসুবিধা, সবাইকারই অসুবিধে। হ্যাঁ, একটা সিরিয়াস মানুষ যদি উম, অসু- অসুস্থ হয়ে যায় তাহলে তাকে আনার জন্য কোনো গাড়ি যেতে খুঁজে চায় না। তুলসীবাড়ি গ্রাম যে কিরকম জায়গা সেটাকে পর্যন্ত জানে না, জানেও না পর্যন্ত যে কোথায় গ্রামটি আছে এই ন- এই নদীটার জন্য। আর নৌকাতে পার হতে হয়, কিন্তু নৌকা এমনই নৌকারও অবস্থা হয়ে যায়, হয়তো নৌকাতে পড়ে যেয়ে কেউ মারাও যায়, আবার মারাও গেছে, দু একজন মারাও গেছে, পড়ে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম চায়না গড়াই, বাড়ি তুলসীবাড়ি।
বাড়ি?
আজকে আমার চেম্বারে এসেছিলেন তুলসীবাড়ি এবং আশেপাশের কয়েকটা গ্রামের বেশ কিছু মানুষজন। তাদের একটা ডিমান্ড আছে যে একটা নদী আছে, সেটায় জল থাকে এবং ওই পথটা ব্যবহার করলে তিন কিলোমিটার মধ্যে চেলিয়ামা বা আদার গুরুত্বপূর্ণ ডেস্টিনেশনে পৌঁছানো যায়। ওটা বর্ষার সময় জল থাকে, একটা ফেরি যাতায়াত করে, কিন্তু ওটা অনেক সময় বিপজ্জনক বলে মনে হচ্ছে। আর আমাদেরও যখন ইলেকশনের সময় ওই রাস্তাটা ব্যবহার করা যায় না, জল থাকলে ওটা একটু ঘুর পথে আসে, সেটা আবার প্রায় আট কিলোমিটারের মতো হবে। সেইটা ওনাদের আপত্তি আছে, বলছে আমাদের আর্থসামাজিকভাবে মানুষগুলো একটু পিছিয়ে আছে, তাহলে এত দূর করে এত কষ্ট করে সময়টা নষ্ট হয়, সেই জন্য এই ব্রিজের যদি ব্যবস্থা করা হয় তাহলে প্রশাসন যেন ব্যাপারটা খতিয়ে দেখে। আমরা এটা পাওয়ার পরে এসডিও স্যারও একটু পাঠিয়েছিলেন যে ব্যাপারটা কি আছে একটু দেখা যাক। আমরা এনকোয়ারি করেছিলাম, আমরা গত মাসে গিয়ে ওনাদের সাথে কথা বলে সরজমিনে দেখে একটা রিপোর্ট পেশ করেছি এবং ওনাদেরকে বলেছি আপনাদের যে ডিমান্ড দিলেন সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। আর এটা যদি হয় তো আমাদের তো ভালোই হবে। আমরা চাই মানুষজন একটু আরো ভালোভাবে যেন নাগরিক পরিষেবাগুলো সরকারের তরফ থেকে পায়, এবং সেই চেষ্টা আমরা করছি। আমি আছি রঘুনাথপুর টু জয়েন্ট বিডিও, নাম হচ্ছে নয়নতারা রক্ষিত।
Audio Jungle.